আসসালামু আলাইকুম। তারিশের আম্মু বলল বাসার জন্য বাজার করতে হবে, তাই সকাল সকাল বের হয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো যাচ্ছি, আমাদের বাসার কাছের একটা লোকাল কাঁচা বাজার আছে এখানটায়, তো চলুন আপনাদেরকেও দেখাই। এই যে এটা হচ্ছে বাড্ডার পাঁচতলা কাঁচা বাজার। তো এই বাজারটা মোটামুটি বড়, সকাল থেকে গভীর রাত পর্যন্ত খোলা থাকে। তো এখানে সব কিছুই পাওয়া যায় যা যা দরকার। এই বাজারটার মেইন বিশেষত্ব হচ্ছে এই বাড্ডার নামাপাড়ায় যা যা চাষ হয়, শাক সবজি ফল, এগুলো নিয়ে এখানকার লোকাল বাজারে লোকজন বিক্রি করে। তো আসলে মোটামুটি টাটকা জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়। তো এই জন্যই এখানটায় দূর দূরান্ত থেকে মানুষজন আসে কেনাকাটার জন্য। এই যে বাজারের একটা অংশ, এখান থেকে আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এই হচ্ছে পাঁচতলা বাজারের মেইন অংশটা। এখানটা এই যে সবজির দোকান, বিভিন্ন ধরনের শাকসবজি এখানে আছে। আজকে বাজারের যে মেইন জিনিস আলু এবং পেঁয়াজ, এটার দাম 120 টাকা হচ্ছে পেঁয়াজ এবং আলু হচ্ছে 60 টাকা করে কেজি। এই যে এটা হচ্ছে মাছের বাজার। এই যে বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক এবং নদীর মাছ এই পাঁচতলা বাজারে পাওয়া যায়। তো পাঁচতলা বাজারের মেইন যে জিনিসটা খুব ভালো লাগে, এখানে আপনি যতটুকু দরকার ততটুকু মাছই কিনতে পারবেন, এবং সবজি হোক মাছ হোক যাই হোক, কম টাকা হোক বেশি টাকা হোক, পরিমাণ মতো কিনতে পারবেন, অনেকটা ইন্ডিয়ান দাদাদের মতো। এই যে বিভিন্ন ধরনের পাঙ্গাস মাছ এখানে দেখতে পাচ্ছেন, এই যে পোমা মাছ, সামুদ্রিক পোয়া, এই যে এটা হচ্ছে বাইন মাছ, এটা হচ্ছে শিং মাছ। আর এই পাঁচতলা বাজারে এই যে এটা হচ্ছে ইলিশ মাছ, মাছের রাজা ইলিশ। আর এই বাজারটার মেইন আরেকটা জিনিস হচ্ছে আপনি এখান থেকে মাছ কেটে ধুয়ে সবকিছু একেবারে কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন।
এই যে এটা হচ্ছে শিং মাছ, এরা বলতেছে এটা চাষের না, এটা হচ্ছে রুই মাছ।
তো বাসায় নেয়ার পরে আর কষ্ট নাই, তো বাসার গৃহিণীদের খুবই সুবিধা হয়। এই যে এখানে চিংড়ি মাছ আছে, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ এখানটায় পাওয়া যায়। আর সামুদ্রিক চিংড়িটাও আছে। এই যে রুই মাছ, কাতলা মাছ, তারপর তেলাপিয়া মাছ, আইড় মাছ পাওয়া যায়। এই যে গ্রাস কাপ নাকি এটা, হ্যাঁ। বাজারটায় প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড়, ধাক্কাধাক্কি, যুদ্ধ করা লাগে।
এই যে রুই মাছ আর এই হচ্ছে চিংড়ি।
আমিও কিছু মাছ কিনলাম।
আমরাও আজকে কিছু মাছ কিনলাম। এই যে আমার ওয়াইফের পছন্দের ছোট মাছ, এই ছোট মাছটা চান্দা মাছ, এই চান্দা মাছটা কিনলাম।
চান্দা মাছ,
আর এই বাজারে আরেকটা জিনিস পাওয়া যায়, মাছের ডিম, এগুলো আলাদা করে এরা বিক্রি করে, কেটে কেটে টুকরো টুকরো পিস পিস হিসেবেও বিক্রি করে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে কই মাছ। তো বাসার জন্য আজকে শিং মাছ, চান্দা মাছ,
রুই মাছ।
রুই মাছ নিলাম। তো আজকের মাছের বাজার মোটামুটি শেষ। এই যে এখন যাচ্ছি কাঁচা বাজারের অংশে। এই যেখানে বরবটি, ঝিঙে, পেঁপে, করলা, বেগুন, লাউ, পটল সব কিছু আছে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু বন্যার কারণে দামটা একটু বেশি। এই যে উস্তা, মানে করলার ছোট যেটা, এটা আমার ওয়াইফ কিনতেছে, সাথে একটু কাঁকরোল নিবে। এই যে করলা আর ঝিঙে, এই যে পেঁপে নিচ্ছে। শশার দাম আজকে মোটামুটি একটু কম মনে হচ্ছে। এই যে আলু, বাজারের মেইন আকর্ষণ আলু, যেটার কেজি আজকে 60 টাকা। আর এই সাথে হচ্ছে গাডি, গাটি থেকে নাকি মাছ খেতে খুবই টেস্ট মাছের সাথে। যে কাঁচা গোলা, এই যে ঢেঁড়স, আলু কেনা শেষ আমাদের। এখন কিনতেছে ধনে পাতা আর লেবু। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচের দামটাও আজকে খুব বেশি মনে হচ্ছে। তো মেইন বাজার থেকে বের হওয়ার পরে এই যে ডিমের বাজার, এখানে ডিম আজকে ডিমের ডজন বলতেছে 150 টাকা করে। এই বাজারের আরেকটা অংশ, এখানটায় আসলে মূলত এই যে মশলা ছোট ছোট প্যাকেটে এরা বিক্রি করে। এই যে এটা হচ্ছে মাংসের দোকান। আর এই যে ছোট ছোট প্যাকেট, আপনার যতটুকু পরিমাণ দরকার ততটুকু আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। এই যে প্যাকেট মশলা, এই যে দেখেন।
এই যে এখানটায় হচ্ছে শাক, এই যে লাল শাক, ডাঁটা শাক, এটা হচ্ছে শাপলা। তো যারা শাপলা পছন্দ করে এখান থেকে নিতে পারবে। এই যে লাল শাক আরও আছে। বাজারের এই পাশটাও শাকসবজির ভালোই দোকানপাট আছে। যে লাউ, তারপর কি টমেটো, এগুলো এখানটায় ভরা। এই যে এখানে মুরগির গিলা কলিজা, এগুলো বিক্রি করা হয়, যে যেমন দরকার কিনতে পারে। তো এই হচ্ছে আলু পেঁয়াজের আড়তের দোকানগুলো। এই সাইড হচ্ছে সব আলু পেঁয়াজের দোকান। তো এখানে আসলে অল্প কিছু কমে মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু এরা সবাই মনে হয় সিন্ডিকেট, একই দামে বিক্রি করে। তো আজকের মতো বাজার শেষ। এই যে এটা হচ্ছে ফলের দোকানগুলা, এখানে বিভিন্ন ফল, আমড়া, জাম্বুরা, ক্যাপসিকাম এগুলো পাওয়া যায়। তো এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি। বাসায় যাওয়ার পথে আরিশার জন্য এই যে সিঙ্গেরা নিয়ে নিলাম, সে সিঙ্গেরা খাবে। তো এই যে বাসার কাছাকাছিও এই যে তাল, আনারস, তারপর জাম্বুরার দোকান বসেছে। এই যে এই লোক বসছে বিভিন্ন ভেষজ চিকিৎসার জিনিস নিয়ে, বিভিন্ন পশু পাখির শরীরের অংশ বিক্রি করে, এই যে অসুখের জন্য। এই যে আরিশা আমাদের জন্য বসে আছে অধীর আগ্রহে কখন আসবো। সে তো আজকে যেতে চাইছিল আমাদের সাথে, কিন্তু নেইনি বলে খুব রাগ করেছে। এই যে যে মাছ নিয়ে আসছি আরিশাকে, এই যে শিং মাছগুলা একুরিয়ামের মতো করে পানিতে রেখে দিলাম, পরে কেটে রাখবো। আরিশা।